হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানী দেবুর ঘরে এসেই নানাভাবে চেষ্টা করছে যাতে দেবু এবং তার সন্তানের কোনো ক্ষতি না হয়। বারবার তাকে পুশ করতে বলছে, কিন্তু দেবু কোনোভাবেই তার শরীর কুলোচ্ছে না। সে একটা সময় পরে জ্ঞান হারিয়ে ফেলে। তখনই আবারও প্রেশার চেক করা হয়। রানী পালস দেখছে যে ফলস করছে। কি হবে এবার রানী? মেজ বৌদি, তুমি যদি কান্নাকাটি করো তাহলে তোমাকে ঘর থেকে বের করে দেবো। এইসব কাজে অনেক সাহসের প্রয়োজন। তুমি থাকলে থাকো এখানেই। দেবু, তোকে কিন্তু বড় বড় চোখ করে তাকাতে হবে। তুই এরকম করে হার মেনে যেতে পারিস না। তুই খুব সাহসী। দেখ, তোর নিজের সন্তানের জন্য, নিজেকে বাঁচানোর জন্য তোকে এই চেষ্টাটা চালিয়ে যেতেই হবে। রানী আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। বিনু পুনুকে বলছে ওর ঘাম মুছিয়ে দাও, চোখে মুখে জলের ছিটা দাও, ওর জ্ঞান ফেরাতে হবে। দুর্জয় এবং পরিবারের সবাই নিচে অপেক্ষা করছে কখন তারা সুখবর পাবে। পিঙ্কি বলছে, দেখো পুলিশ এলো বলে বাড়িতে, যদি দেবযানী এবং তার সন্তানের কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তোমার কোমরে দড়ি পড়বে দুর্জয়, বুঝতে পারছো তো? তুমি একটা বড় নার্সিংহোমের মালিক হওয়া সত্ত্বেও এই বাড়িতে এই সব কিছু ডেলিভারি হচ্ছে, তুমি বুঝতে পারছো তো কি সাংঘাতিক ঘটনা ঘটে যাবে? মা বা সন্তানের কোনো ক্ষতি আমরা কিন্তু কেউই মেনে নেব না। বড় বৌমা, তুমি চুপ করবে? এই বাজে কথাগুলো না বললেই হচ্ছে না, তাই না? আমরা সবাই এখানে চিন্তা টেনশনে রয়েছি। তুমি চিন্তা কমাতে না পারলে এরকম করে বাড়াবে না, বুঝতে পেরেছো? এই ধরনের কথাবার্তা বলে কোন পরিস্থিতিতে কি বলতে হয় সেটাও জানো না তুমি? আর দেখো পিঙ্কি, চুপ করো না, তুমি কেন তর্ক জড়াচ্ছ? রানীর ওপর আমাদের সবার পূর্ণ বিশ্বাস আস্থা রয়েছে। কি আনিশা, তোমরা তো রানীকে এই জন্যই তোমাদের নার্সিংহোমে অ্যাপয়েন্ট করেছো, তাই তো? হ্যাঁ, রানী হচ্ছে টপার, ও কিন্তু ডাক্তার হিসেবে খুবই ভালো একজন ব্রিলিয়ান্ট। তোমরা চিন্তা করো না, ভরসা করতেই পারো আন্টি তোমরা রানীর ওপরে, কোনো চিন্তা করো না, রানী ঠিক পারবে। এই বড় বৌদি পরিস্থিতি কি করে ঘোলাটে করতে হয় খুব ভালো করে জানে, অথচ সেখানে রানী একজন মানুষ যে পরিস্থিতির সঙ্গে লড়াই করে আমার বউ বাচ্চাকে বাঁচানোর চেষ্টা করছে। আসলেই এই মানুষটার সঙ্গে কথা বলা উচিত নয়। দুর্জয় সকলের কথাবার্তা শুনছে, কি করবে না করবে ভেবে উঠতে পারছে না। তখনই দুর্জয়ের বাবা বলে, দেখো শুক্লা, মেয়েটাকে তো অনেক কথা শুনিয়ে দিলে, তবে ও যখন ডাক্তার হয়নি, সবে ডাক্তারিতে ভর্তি হয়েছে, তখনই কিন্তু ট্রেনে একজন মহিলা ডেলিভারি করিয়ে ও চাঞ্চল্যকর অবস্থায় ফেলে দিয়েছিল সবাইকে, সেটা নিশ্চয় ভুলে যাওনি তুমি? আর তার কারণেই আজকে যা কিছু হয়েছে। তোমরা নিশ্চিন্ত থাকো, রানীর ওপর আমাদের ভরসা রয়েছে। দুর্জয় এত কথা শুনতে আর সময় দেখছে ঘড়ির, এখনও কোনো খবর এলো না, তাই সে নিজেই চলে যায়, গিয়ে দরজা নক করে। এরপরে বিনু পুনু দরজাটা খুলে দেয়, বলে, কি ব্যাপার, এখনো হলো না তোমাদের? দেখো না, নানাভাবে দেবুর পালসটা ফলস করে যাচ্ছে, এবার কি করব? বিনুপুনু তোরা ঘর থেকে বেরিয়ে যা, মেজ বৌদি তুমিও যাও, আমি থাকি না জয়, কোনো যদি হেল্প করতে পারি পারবে না, আমি আর রানী দুজনে মিলে না হয় সামলে নেব। এই বলে দরজা লাগিয়ে দেয়। এরপরে এসে সেজ বৌদির ঘাম মুছিয়ে দেয় দুর্জয়। সেজ বৌদির হাত ধরে তাকে নানাভাবে সহযোগিতা করে তার এই অবস্থা থেকে তাকে বেরিয়ে আসতে। রানী তুমি যাও, গিয়ে তোমার পরিস্থিতি মোতাবেক কাজ করো। রানী এরপরে দেবুর ডেলিভারি করাতে শুরু করে। দেবুকে বলে যে দেখ, তোকে পুশ করতেই হবে, তুই অনেক বড় যোদ্ধা, দেখ তুই যা কিছু বলছিস সেগুলো মেনে চল দেবু। এরম করে চিৎকার করতে শুরু করে। অনেকভাবে দেবুকে বোঝানোর চেষ্টা করে। রানীর মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে যায় দুর্জয় যে রানীর এতটা মনের সাহস, কি করে পারে একজন মানুষ হয়ে আর একজন মানুষের বিপদে এরকম সাহায্য গাতে। দুর্জয় আরও একবার রানীর প্রেমে পড়ে যায়। এরপরে রানীর যা যা কিছু লাগছে, হাতে গ্লোভস পরে নিয়েছে, সেগুলো দুর্জয় তাকে এগিয়ে দিচ্ছে। দেবযানীর পাশে রয়েছে দুর্জয়, হাত ধরে রয়েছে। আস্তে আস্তে পেটটা নাড়াচাড়া করে বেবিটাকে বের করতে সহযোগিতা করছে। তখনই হঠাৎ দেবযানী নিজের চেষ্টায় সব কিছু করে ফেলে, ডেলিভারিটা হয়ে যায়। রানী দেবুর ছেলেকে কোলে তুলে নেয় আর বলে, দেখো দুর্জয়, দেবযানী এবং রিতমদার ছেলে আমার কোলে। তখনই রানীর মনে পড়ে যায় তার সন্তান হওয়ার কথা, যেখানে দুর্জয়ও ছিল। দুর্জয় এবং রানীর মেয়ের কথা তাদের খুব মনে পড়তে শুরু করে। দুর্জয় এরপরে নিচে চলে আসে, এসে সেজদা ভাই সেজদা ভাই বলে চিৎকার করতে শুরু করে। কি হয়েছে রে, সব কিছু ঠিক আছে তো আমার বউ বাচ্চা? আরে তুই একদম চিন্তা করিস না, তুই বাবা হয়ে গেছিস, তোর ছেলে হয়েছে। তাই বুঝি আমরা নাতি মুখ দেখতে পারলাম, এতদিন নাতনিরা ছিল, এখন নাতি হয়ে গেল, এর থেকে বড় আর কি হবে? এখন আমাদের মিষ্টি খাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এই রিতম, তাড়াতাড়ি মিষ্টির অর্ডার কর, পাড়া প্রতিবেশী আমাদের সবাইকে কিন্তু মিষ্টি খাওয়াতে হবে। কত কেজি আনতে হবে বলো শুধু, আমি এক্ষুনি অর্ডার করে দিচ্ছি। পরিবারের সবাই খুব খুশি, কিন্তু তার আগে রিতম তার বউ এবং বাচ্চাকে দেখতে চায়। ঠিক আছে, যা গিয়ে দেখে আয়। কাকিমুনি এবং মা সবাই যায়, যেতে চায়। পিঙ্কিরা সবাই আগে চলে যায়। সেজদা ভাইয়ের সঙ্গে আমার কিছু কথা বলার আছে। কিরে, আমাদের কিন্তু জমিয়ে খাসির মাংস দিয়ে খাবার খাওয়াতে হবে, তা না হলে আমরা কিন্তু মানবো না, বুঝতে পেরেছিস? আর তুই এখন চল গিয়ে নিজের ছেলেকে দেখবি, তারপরে তো। পরিবারের সবাই এক এক করে দেবযানীর ঘরে গিয়ে উপস্থিত হয়। রানী সবাইকে দেখে খুব খুশি হয়ে যায়। রিতমকে ডেকে কাছে নিয়ে বসায় দেবু, হাত ধরে তার। রিতম মাথায় হাত বুলিয়ে দেয়। তার বউ তার সব থেকে নিজের জীবনের রিস্ক নিয়েও তার সন্তানকে পৃথিবীর আলো দেখিয়েছে, এর থেকে বড় পাওনার আর কি হতে পারে? তাই রানীকে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না রিতম। বলে, তোমরা যা আজকে দুজনে মিলে করেছো এই কৃতজ্ঞতা আমি সারা জীবন মনে রেখে দেবো। আর দেখো, দেবু তো আমাকে বলেই ছিল যে ওর ডেলিভারিটা আমাকেই করাতে হবে, এটা আমার শাস্তি, তাই আমি মাথা পেতে নিয়েছি। কি সেজদা ভাই, আমি যে ওর সঙ্গে ছিলাম এটাও আমার নিশ্চয়ই শাস্তি। তুই আমার নার্সিংহোমে নিয়ে যেতে পারতিস সেজ বৌদিকে, তুই কেন নিয়ে গেলি না বল? আমি কিন্তু এর কৈফিয়ত তোর কাছ থেকে নেবই, তবে এখন নয়। তুই আগে গিয়ে আনন্দ কর নিজের ছেলে বউকে নিয়ে, তারপরে না হয় আমি সব প্রশ্নের উত্তর তোর কাছ থেকে জেনে নেব।
কি ব্যাপার কি শুক্লা, দেখলে তো খুব তো কথা শোনাচ্ছিলে রানীকে যে ওর ওপর কোনো বিশ্বাস নেই, ভরসা নেই, ওই মেয়েটাই প্রতিবার তোমার সমস্ত বিপদে পাশে থাকে, আর কিন্তু কেউ থাকে না। অন্যের কথা শুনে রানীকে দোষারোপ করার আগে একবার ভেবে দেখতেই পারতে যে ও কিন্তু ডাক্তার হিসেবে খারাপ নয়। আর দেখো, আমি তো বলেইছিলাম যে রানীর ওপর আমাদের বিশ্বাসেই রানী ঠিক জয়ী হবে। আচ্ছা, এখানে বাচ্চা বাচ্চার মা সবাই সুস্থ আছে, যদি কাউকে নিয়ে তোল্লাই দেওয়ার হয়, আনন্দ করার হয়, তাহলে ওদেরকে নিয়ে করতে হবে। সেখানে রানীর প্রশংসা কেন হচ্ছে? এই যে হয়ে গেল। তুমি তো কারো প্রশংসা শুনতে পারো না, তাই না পিঙ্কি? এখন আর কথা বলো না, তাহলে কিন্তু ঝাড় খাবে। আমি তো ভালো বললেও ঝাড় খাই, খারাপ বললেও, আবার উচিত কথা বললেও, আবার খারাপ কথা বললেও তো খাই না, তাতে কি হয়েছে? দেখো পিঙ্কি বৌদি, তুমি কি ভেবেছো আমি মেডিকেলে টপ স্করার? আমার কিন্তু রেজাল্ট সব থেকে ভালো, যত ডাক্তার রয়েছে। এগুলো কিন্তু এমনি এমনি হয়নি, এটা আমার অহংকার নয়, এটা কিন্তু আমার পাওনা। আর যে আমি মন দিয়ে লেখাপড়া ডাক্তারিটা করেছি বলেই আজকে আমি এই পর্যায়ে আসতে পেরেছি। মুখ দেখে আমাকে নিশ্চয়ই নাম্বারগুলো দেওয়া হয়নি। আর তুমি যে সবার মনে ভুল ধারণা আমার প্রতি ঢোকানোর চেষ্টা করছো যে আমি পারতাম না বা আমি ক্ষতি হোক করে ফেলতাম, সেগুলো কেউই এখানে দাঁড়ানো বিশ্বাস করছে না। সবাই জানে যে আমি পারবো, আর পেরেও দেখিয়েছি। এখন নিশ্চয়ই বুঝতে পারছো সবার মুখে কতটা হাসি। রানী আর চোখে দুর্জয়ের দিকে তাকায়। দুর্জয় খুব খুশি রানীর এই ব্যবহার, প্রাউড ফিল করছে নিজেকে। রাত হয়ে যায়, কিন্তু হঠাৎ করেই দেবুর শারীরিক অবস্থা আশঙ্কাজনকভাবে খারাপ হতে থাকে। দেবুকে অক্সিজেন দেওয়া হয়, রানী স্যালাইন দিচ্ছে। এরপরে রিতম এসে বলছে, কি ব্যাপার রানী, ওকে কি এখানেই রাখবো নাকি নার্সিংহোমে নিয়ে যাবো বলো তুমি? আজকে দেবুর যা অবস্থা, ওর বাড়িতে এরকম অবস্থায় আমরা ডেলিভারিটা না করালে ক্ষতি হয়ে যেত। এখন ওকে হাসপাতালে নিয়ে যাওয়াটাই ভালো, এখানে রাখাটা উচিত হবে না। আমি প্রেশার দেখছি আর ওর যা পরিস্থিতি সেগুলো দেখে চেক করে বোঝাচ্ছি। দেখো, আমি আমার বেস্ট ফ্রেন্ডের পাশে যদি থাকতেই না পারলাম তাহলে আমি কেমন ডাক্তার হলাম বলো? আমার বেস্ট ফ্রেন্ড চেয়েছিল আমার হাতেই ওর বেবিটা হোক, সেটাই হয়েছে। দুর্জয় এসে বলে, কি ব্যাপার, তোমরা এখনও এগুলো নিয়ে সমালোচনা আলোচনা করতে থাকবে নাকি সেজ বৌদিকে আমার নার্সিংহোমে ফোন করে দিচ্ছি, এক্ষুনি অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিক, নিয়ে যাওয়া হবে? না। কেন সেজদা ভাই, তুই আমাকে এরকম পর করে দিচ্ছিস? আমি কি কখনো তোদের কোনো উপকার করতে পারবো না? দেখ, আমার সামর্থ্য নেই তোদের হাসপাতালে নিয়ে গিয়ে আমার বউয়ের ট্রিটমেন্ট করানো, তাই যেখানে করতে পারবো আমার সামর্থ্য অনুযায়ী আমি কাট করিয়ে নিয়েছি দেবু, সেখানেই ওকে নিয়ে যাচ্ছি। তুই চিন্তা করিস না, সব কিছু ঠিকই থাকবে, এত সহজে কোনো কিছু নষ্ট হয়ে যেতে দেবে না রানী। কি ব্যাপার রানী, শুনছো তুমি? দেখলে বিষয়গুলো? তুমি চাইলেই খুব নিমিষেই সেজদা ভাইকে বোঝাতে পারতে, আমার নার্সিংহোমে নিয়ে যাওয়ার কথা বলতে পারতে, কিন্তু তুমি তো সেটা করবে না। এই যা কিছু হচ্ছে না সব কিছুর জন্য তুমি দায়ী, আমাদের সম্পর্ক খারাপ হওয়ার পেছনেও তোমার হাত রয়েছে।
এই কীরকম করে কথা বলছিস ভাই তুই? রানীর সঙ্গে এরকম অপমানমূলক কথা একদম বলবি না আমাদের সামনে, বুঝতে পেরেছিস? আমরা কিন্তু সহ্য করব না। তোর যদি এ ঘরে থাকতে ইচ্ছা না করে তাহলে তুই বেরিয়ে যেতে পারিস, কোনো অসুবিধে নেই, কিন্তু হ্যাঁ, রানীকে অপমান আমরা সহ্য করব না। দুর্জয়, তুমি এরকম করে রানীর সঙ্গে কেন কথা বলো বলো তো? না মেজ বৌদি, এগুলো কথা নিষেধ করো না, কারণ আমার আর কোনো কিছুতেই কোনো অনুভূতি নেই, কোনো কিছু আমার সহ্য করার ক্ষমতাও নেই। তোমার কোনোদিনও অনুভূতি ছিল রানী যে এখন থাকবে? আর দেখো, আমার কষ্ট, আমার যন্ত্রণা, আমি তো তোমাকে অবিশ্বাস করি, ভুল বুঝি, আর তুমি তো খুব ভালো, আমার কোনো খারাপ লাগার কোনো মূল্য তোমার কাছে কখনো নেই, তাই তো? আর তুমি যে কষ্ট পাচ্ছ তাতে করে পরিবারের সবারই মন কাঁদছে। এখন দেখো, তোমরা যা ভালো মনে করবে সেটাই করবে, আমার কথার তো কোনো প্রাধান্য নেই। দুর্জয়, আমি কি বলবো বলো? সেজদা ভাই যা কিছু ভালো মনে করেছে সেটাই করছে, আমি বলাতে কোনো কিছু কি আটকে থাকবে? কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দেবুর আশঙ্কা, দেবুর অবস্থা আশঙ্কাজনক, রানী হাসপাতালে নিয়ে ছুটল দুর্জয়কে সাথে নিয়ে। দুর্জয় যতই রানীর ওপর বকাঝকা করুক না কেন, দুর্জয়ের বাবা জানিয়ে দেয় যে তোরা দুটিতে মিলে যা করে দেখালি একলা হলে পারতিস না, তাই তোরা দুজনে মিলে এই পৃথিবীকে অনেক কিছু উপহার দেওয়ার রয়েছে, ভালো ভালো জিনিস। তোরা আলাদা হয়ে যাস না, তোদের সম্পর্কটা সত্যিই খুব মধুর। তোরা দুজনেই ডাক্তার, তোরা মানুষের সেবার কাজে নিয়োজিত। আজকে দেখ তোরা দুজনে মিলে দেবযানীর সন্তানকে এই পৃথিবীর আলো দেখালি, আমাদেরকে এত খুশির একটা আনন্দের খবর দিলি, সেটা কি দুজন একসঙ্গে না থাকলে পারতিস? কখনো না। তাই বলবো যাই কিছু হয়ে যাক না কেন, দুর্জয় রানী একসাথে থাকাটা খুব জরুরি। দুর্জয়কে আনিশা বলে, দেখ এখন তো তোর কোনো চিন্তা নেই, তুই তো রিলিফ হয়ে গেছিস, চল হাসপাতালে। কিন্তু দুর্জয় যেতে চায় না। তার ভাইদের সঙ্গে বাড়িতে একটা ছোট্ট বাচ্চা হয়েছে, সেই আনন্দে একদম দুর্জয়ের মন এতটা প্রফুল্ল যেটা বলে বোঝানোর বাইরে। দুর্জয় খুব আনন্দে আত্মহারা, খুব খুশিতে রয়েছে। এই বাড়িতে দুনির পরে বাড়িতে একজন ছেলে হলো বলে কথা, বাড়িতে নাতি এসেছে। শুক্লা তো খুব খুশি, বলছে যে রিতমকে কোলেপিঠে করে বড় করেছি সেই রিতমের ঘরেই আবার সন্তান চলে এলো, এর থেকে বড় পাওনার কি হতে পারে? আর রিতম আমার ভালো মন্দে সব কিছুকে আমাকে বকাঝকা করে, আমি বুঝতে পারি যে আমার ভালোর জন্য। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।